সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো আজকের ক্লাসে আমরা শিখব আয়তাকার সম্পর্কিত গাণিতিক সমাধান। আমরা গত একটা ক্লাস নিয়েছিলাম, সেখানে অঙ্ক ছিল, তো বাকি অঙ্কগুলো আজকে করবো এবং যদি আরো অবশিষ্ট থাকে সেগুলো পরবর্তী ক্লাসে সমাধান দিব। তো এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে আমরা শেষ করব। তো শুরুতে আমাদের যে বিষয়টা আগে জেনে নিতে হবে, গত ক্লাসে আমি বলেছিলাম যে আয়তক্ষেত্রে যেটা আছে, এখানে যেটা লাগবে আমরা দৈর্ঘ্য হিসেবে নিয়েছি এ একক আর প্রস্থ হচ্ছে বি একক, আর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ এ বি বর্গ একক। পরিসীমা হচ্ছে 2 ইন্টু এ প্লাস বি, এখানে হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক, আর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে root over A square plus B square, অর্থাৎ দৈর্ঘ্যের স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার। একটু মাথায় রাখবো। তো এই জিনিসগুলো জানা থাকলে আমাদের অঙ্কগুলো করতে সুবিধা হবে। তো আজকের যে প্রশ্নটা আমি প্রথমে নিয়েছি সেটি হচ্ছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তার 3 গুণ, দৈর্ঘ্য বিস্তার 3 গুণ, আবার বলছি দৈর্ঘ্য বিস্তার 3 গুণ, এখানে বুঝে নিতে হবে কোনটা আগে ধরতে হবে। এবং বলা হচ্ছে দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটি পরিসীমা কত। তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা জানি পরিসীমা নির্ণয় করতে হলে দৈর্ঘ্য লাগবে প্লাস প্রস্থটা লাগবে। তো এই অঙ্কের সাহায্যে আমরা শুরুতে আমরা যে শর্তটা দেওয়া আছে দৈর্ঘ্য বিস্তার 3 গুণ, এখানে আমরা ধরে নিতে পারি, ধরি প্রস্থ এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? বলছে বিস্তার এবং প্রস্থ হচ্ছে একই জিনিস। বিস্তার প্রস্থ আমি এক্স মিটার নিয়ে নিলাম, তাহলে দৈর্ঘ্য হবে কত? অবশ্যই থ্রাইস এক্স মিটার, 3 গুণ। এখন এখানে দেওয়া আছে কোনটা, দৈর্ঘ্যটা দেওয়া আছে 48 মিটার, তাহলে আমি দৈর্ঘ্য এখানে পেয়েছি থ্রাইস এক্স মিটার, অর্থাৎ চলকটা এখানে আছে। তাহলে চলকের মানটা বের করে নিই, এক্স এর মানটা বের করে নিতে হবে। প্রশ্ন মতে thrice x equal হচ্ছে 48, কাটাকাটি করলাম আমরা, ভাগ করলাম, অর্থাৎ 3 16 48 এখানে, অর্থাৎ এক্স এর মান পাবো হচ্ছে 16। এখন এখানে এক্স মানে কি, অর্থাৎ প্রস্থের মান কত, প্রস্থের মান 16 হয়ে গেল, অর্থাৎ প্রস্থ সমান হচ্ছে 16 মিটার, 16 মিটার। এখন যে কাজটা করতে হবে, যে পরিসীমা চাইছে, ক্ষেত্রটি পরিসীমা কত, ক্ষেত্রটি পরিসীমা আমি যদি এখানে লিখি যে পরিসীমা, পরিসীমা পরিসীমা কত, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য কত 48, প্রস্থ হচ্ছে 16, এটা হচ্ছে মিটার হবে। তখন 48 আর 16 কত হয়, 8 হচ্ছে 14, 64 হবে এখানে, আর গুণ হচ্ছে 2, অর্থাৎ 64 দুগুণ 128।
128 মিটার পেয়ে যাবো উত্তরটি। সঠিক উত্তর হচ্ছে 128 মিটার। আবার বলছি অঙ্কটি একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তার বলতে প্রস্থকে বোঝাবে 3 গুণ। দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? আমাদের এই পরিসীমা নির্ণয় করার জন্য যেহেতু দৈর্ঘ্য আছে, আমাদের দরকার হচ্ছে প্রস্থটা নির্ণয় করা। প্রস্থটা নির্ণয় করার জন্য আমরা ধরে নিয়েছি প্রস্থ হচ্ছে এক্স মিটার এবং দৈর্ঘ্য বলা হচ্ছে কি বিস্তার 3 গুণ, অর্থাৎ বিস্তার অর্থাৎ প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্য হবে থ্রাইস এক্স মিটার। প্রশ্ন মতে আমরা এখানে কি নিলাম, যেহেতু দৈর্ঘ্য হচ্ছে থ্রাইস এক্স আর প্রশ্নে দেওয়া আছে 48 মিটার, এক্ষেত্রে থ্রাইস এক্স ইকুয়াল হচ্ছে 48। তখন আমরা ভাগ করে যেটা পেলাম যে এক্স ইকুয়াল হচ্ছে 16, 16 পেলাম, অর্থাৎ প্রস্থ হচ্ছে 16 এক্স এর মান যেটা বলা আছে, আর দৈর্ঘ্য আগে আমরা জানতাম হচ্ছে 48। সেই ক্ষেত্রে পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দেখলাম কাজ করে শেষে যেটা হলো 128 পেলাম, যোগ বিয়োগ করে যেটা হলো 128। তো এই প্রশ্নের উত্তরটা সঠিক উত্তর ছিল 128। আমরা এভাবে নির্ণয় করতে পারি। দ্বিতীয় প্রশ্নে চলে যাই। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রস্থের 3 গুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 300 বর্গমিটার হলে উহার পরিসীমা কত? উহার পরিসীমা কত? এটা হচ্ছে অঙ্ক। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এখানে শর্ত জুড়ে দেওয়া আছে এবং আয়তক্ষেত্রটির ক্ষেত্রফলটা দেওয়া আছে। এই যে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখান থেকে আমার এবি মান বের করতে হবে। তাহলে শুরুতে আসি, ধরি দৈর্ঘ্য হচ্ছে এক্স, আবার বলছি প্রস্থটা আগে নিই, কারণ হচ্ছে প্রস্থের 3 গুণ, ধরি প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য কত হবে? 3 গুণ মানে থ্রাইস এক্স মিটার। এখন আগে যেটা করছিলাম দৈর্ঘ্যটা দেওয়া ছিল, আর এখানে আছে কি ক্ষেত্রফলটা দেওয়া আছে। তাহলে ক্ষেত্রফল আমরা প্রশ্ন মতে এটা চলে যেতে পারি। ক্ষেত্রফলটা কত পাবো? এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ থ্রাইস এক্স গুণ এক্স ইকুয়াল হচ্ছে 300। দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হচ্ছে 300, অর্থাৎ প্রশ্ন যেটা দেওয়া আছে এটা আমরা করতে পারি। এখানে যেটা হতে পারে থ্রাইস এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে 300। এভাবে কেটে দিলাম, এখানে পেয়ে গেলাম 100, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে 100। আমি যদি বর্গমূল করি তাহলে কত এক্স স্কোয়ার, এখানে হচ্ছে 100 উপর দিলে, অর্থাৎ এখানে বর্গ আর রুট ওভারটা কাটা যাবে, তখন থাকবে কি এক্স, আর এখানে হচ্ছে 100 বর্গমূল হচ্ছে 10, প্লাস মাইনাস 10 আছে, কিন্তু আমরা জানি যে এখানে এক্স কি ধরেছি প্রস্থ, তো প্রস্থর মানটা মাইনাস হবে না, অর্থাৎ এখানে প্লাস মাইনাস না দিয়ে আমরা সরাসরি 10 রেখেছি, অর্থাৎ প্লাস মানটা রেখেছি। তাহলে এখানে কি পেয়ে গেলাম এক্স এর মান, অর্থাৎ প্রস্থটা পেয়ে গেলাম। তাহলে দৈর্ঘ্যটা কত হবে? দৈর্ঘ্যটা কত হবে? দৈর্ঘ্য পাবো হচ্ছে এখানে থ্রাইস এক্স মিটার, অর্থাৎ 3 গুণন হচ্ছে 10, 30। দৈর্ঘ্য হচ্ছে 30 মিটার এবং প্রস্থ এখানে এক্স সমান কত পেয়েছি? 10 মিটার। এখন আসি আমরা পরিসীমা নির্ণয় করব। দৈর্ঘ্য কত পেয়েছি? দৈর্ঘ্য 30 আর প্রস্থ কত? 10 মিটার। পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা কত? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হবে মিটারে 2 গুণ 40 কত হলো? 80 অ্যান্সার হবে 80 মিটার। আবার বলছি 80 মিটার হবে উত্তর, সঠিক উত্তর। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ 3 গুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 300 বর্গ মিটার হলে উহার পরিসীমা কত? প্রথমে আমরা প্রস্থ ধরে নিলাম এক্স, তারপরে বললাম যে শর্ত অনুযায়ী দৈর্ঘ্যটা হচ্ছে থ্রাইস এক্স, আর এই থ্রাইস এক্স গুণন হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে 300, কারণ হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা দেওয়া ছিল। ওইখান থেকে আমি এক্স এর মান পেয়ে গেলাম, অর্থাৎ 10, এক্স এর মান 10 পেয়ে গেলে অর্থাৎ এক্স ছিল হচ্ছে প্রস্থ, তখন আমি দৈর্ঘ্য বের করেছি, আর থ্রাইস এক্স মানে কি 3 গুণন 10 30। যখন দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম, দৈর্ঘ্য 30 এবং প্রস্থ 10, তখন আমার পরিসীমা নির্ণয়ের যে উপাদানগুলো দরকার, অর্থাৎ এর মান এবং বির মান, সেটা পেয়ে গেছি। অর্থাৎ এক্স দৈর্ঘ্যটা ছিল, এখানে যদি বলছি আমরা দৈর্ঘ্য হচ্ছে এ আর প্রস্থ হচ্ছে বি, সেক্ষেত্রে দৈর্ঘ্য পেয়ে গেছি 30 মিটার আর প্রস্থ হচ্ছে 10 মিটার। পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই হিসেবে আমাদের শেষে যেটা আসলো যোগ আর গুণ এবং যোগ করে এখানে 80 অ্যান্সার হয়েছে, অর্থাৎ এটি সঠিক উত্তর হচ্ছে 80। পরের প্রশ্ন চলে যায়, একটি আয়তাকার ঘরের প্রস্থ, একটি আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের 2/3 অংশ। ঘরটির পরিসীমা 40 মিটার হলে তার ক্ষেত্রফল কত? এটা ছিল প্রশ্ন। তো আমরা তৃতীয় যে প্রশ্নটি সম্পর্কে সমাধান নিব, এটা হচ্ছে একটি আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের এত অংশ। এই থেকে একটা বেসিক আছে যে দৈর্ঘ্যের এর কথাটা যার সাথে থাকে সেটা আমরা যদি নিচেরটাকে কল্পনা করি, অর্থাৎ এখানে কত আছে, এটার সাথে দৈর্ঘ্যের সাথে এর আছে, অর্থাৎ এটা হবে নিচেরটা, আর প্রস্থ আছে এটা আছে উপরেরটা, উপরের অংশ হবে। যদি সম্পূর্ণ যদি বলে যে একটা জিনিস যদি 60 হয় তাহলে তার দুই ভাগ অর্থাৎ 40 হবে হচ্ছে প্রস্থ, এরকম। তো আমরা ধরে নিতে পারি এই ক্ষেত্রে যে ধরি আবার বলছে এইভাবে যদি ভগ্নাংশ থাকে তাহলে এর কথাটা যেটা থাকে সেটা হচ্ছে নিচে। তো ধরি দৈর্ঘ্য হচ্ছে 4x metre আর প্রস্থ 2x metre. কি দেওয়া আছে এখানে পরের লাইনে, ঘরটির পরিসীমা 40 মিটার হলে তার ক্ষেত্রফল। তাহলে আমার দেওয়া আছে পরিসীমা, তাহলে আমাকে পরিসীমার সূত্রে যেতে হবে। প্রশ্ন মতে পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ twice x plus twice x equal হচ্ছে 40। এটা হয়ে গেল। আমি এখানে যদি কাটতে পারি, যেহেতু এটা গুণ আকার আছে ব্র্যাকেটের সাথে এখানে 20, এখানে কত হবে 5x, এখানে হচ্ছে 20, 5 কাটলাম 4, অর্থাৎ x equal হচ্ছে 4। x এর মান পেলাম হচ্ছে 4, তাহলে দৈর্ঘ্য কত হবে, অর্থাৎ দৈর্ঘ্য থ্রাইস এক্স মিটার ছিল, এটা কাজ করলে 3 গুণ 4 12, 12 মিটার। প্রস্থ কত পাবো? প্রস্থ যেহেতু আগের বার ছিল, আগে যে দুটো অঙ্ক করেছিলাম সেখানে প্রস্থ ছিল শুধু এক্স এবং দৈর্ঘ্য ছিল থ্রাইস এক্স। এক্ষেত্রে প্রস্থ মানে এক্স ইকুয়াল 4 নয়, এখানে হচ্ছে টুয়াইস এক্স, অর্থাৎ টুয়াইস এক্স মিটার ছিল। এটাকে যখন আমি কাজ করবো 2, এক্স এর মান হচ্ছে 4, 4 দুগুণে 8, 8 মিটার। দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেলাম। এবার আমার পালা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করা। দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করার পরে আমার যে ক্ষেত্রফল নির্ণয়ের যে উপাদান দরকার সেটা পেয়ে গেলাম। এখন দৈর্ঘ্য কত পেলাম? 12, আর প্রস্থ কত? 8। ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফলটা লিখি, ক্ষেত্রফল সমান হচ্ছে এটা, তাই না? দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ বর্গ একক। দৈর্ঘ্য কত? 12, প্রস্থ কত? 8, 8 12 96। তাহলে এই অঙ্কটির সঠিক উত্তর হচ্ছে 96 বর্গ মিটার। হচ্ছে 96 বর্গ মিটার, 96 বর্গ মিটার। যখন সূত্র লিখি তখন হচ্ছে একক, আর যখন আমি মান বসাবো তখন মিটার বা সেন্টিমিটার যেটা আছে প্রশ্ন সেটা অনুযায়ী হবে। অর্থাৎ একটি আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের 2/3 অংশ হলে ঘরটির পরিসীমা 40 মিটার হলে তার ক্ষেত্রফল কত? সঠিক উত্তর পেয়ে গেলাম 96। প্রথমে আমরা ধরে নিচ্ছি দৈর্ঘ্য হচ্ছে থ্রাইস এক্স মিটার এবং প্রস্থ টুয়াইস এক্স মিটার। আমি আবার বলছি যে কথাটাই তুলনার ক্ষেত্রে যেটার ক্ষেত্রে এর যার সাথে এর থাকে এই এরটা হচ্ছে নিচেরটা চলে যাবে, অর্থাৎ দৈর্ঘ্যটা নিচে যাবে আর প্রস্থটা উপরে যাবে, অর্থাৎ 2। সেই হিসেবে আমরা নিচ্ছি, যেহেতু 2 তো না কিংবা 3 না, অবশ্যই এটার মানটা অন্য কিছু হবে, যেহেতু এখানে পরিসীমাটা দেওয়া আছে। আমি দৈর্ঘ্য সরাসরি 2 3 ধরতে পারবো না, আমাকে থ্রাইস এক্স ধরতে হবে আর প্রস্থটা টুয়াইস এক্স ধরতে হবে, সরাসরি প্রস্থ 2 ধরা যাবে না। একটু মাথায় রাখলে অবশ্যই এই অঙ্কটি পারবো। তো আমরা চতুর্থ যে অঙ্কটি আছে এবং শেষ অঙ্ক আজকে সেটি সম্পর্কে জানবো। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি ঘরের পরিসীমা 32 মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত? আমাদের যে এই সূত্রগুলো ছিল ঘুরে ফিরে একই জিনিস, হয় দৈর্ঘ্য বের করতে হবে নতুন প্রস্থ, অথবা এই দুটো দিয়ে ক্ষেত্রফল বের করতে হবে, অথবা ক্ষেত্রফল আছে সেখান থেকে দৈর্ঘ্য প্রস্থ বের করে পরিসীমা নির্ণয় করতে হবে। অনেক সময় কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করা লাগতে পারে। তো এই কয়েকটা বিষয় যদি স্মরণে থাকে তাহলে অবশ্যই পারবো। এখন সমস্যা কোন জায়গায় বাঁধে, যে যখন কোনো স্যার ক্লাস নেন বা কোনো শিক্ষার্থী প্রস্তুতি নেন, সিঙ্গেলভাবে কোনো একটা টপিকস সবাই আমরা ভালো বুঝে থাকি, কিন্তু যখন সবগুলো পড়াশোনা একত্রে এসে মানে পরীক্ষার আগে যেটা হয় অনেকগুলো পড়া একসাথে জড়ো হয়ে যায়, তখন যেটা হয় আমরা এই সহজ সূত্রগুলো ভুলে যাই, যে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই সামন্তরিকের ক্ষেত্রফল কি, এই সামান্য জিনিসগুলো অসামান্য হয়ে দাঁড়ায় ওই সময়। কারণ হচ্ছে অনেক বেশি পড়ার চাপে এগুলো আমরা ভুলে যাই, হয়তো বা ভাবতেছি যে অনেক ছোট ছোট অঙ্ক বা কি সহজ সহজ অঙ্ক সমাধান করতেছি, এটাও পরীক্ষার সময় ভয়ানক হয়ে দাঁড়ায়। চিন্তার ভুল যদি আসে অথবা অতিরিক্ত প্রেশার আসে তখন আমাদের এই সমস্যা হয়, যোগে বিয়োগে ভুল করলে সমস্যা হয়। আমরা চিন্তার ভুল কথাটা বলছি যে অঙ্ক চেয়েছে একভাবে কিন্তু আমি ব্যবহার করছি অন্যভাবে, সেক্ষেত্রে ভুল হয়। তো এখানে আমরা যেটা নেবো, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি। তাহলে তো শুরুতে প্রস্থটা নিয়ে নিই, ধরি প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্যটা কত হবে? দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 4 মিটার। এটাই তো আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরের পরিসীমা 32 মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত? তাহলে প্রশ্ন মতে আমরা যেটা চলে যাব, প্রশ্ন মতে চলে যাই, পরিসীমা যেটা দেয়া আছে, পরিসীমার সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এক্স প্লাস 4 এটা হচ্ছে দৈর্ঘ্য, তার সাথে আবার এক্স যুক্ত করলাম, অর্থাৎ এইটুকু হচ্ছে দৈর্ঘ্য, তার সাথে যোগ হচ্ছে প্রস্থ, অর্থাৎ এক্স প্লাস 4 প্লাস হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে, ইকুয়াল হবে হচ্ছে এখানে 32 আছে, অর্থাৎ 32 বসিয়ে দিলাম। তো কাজ করলাম, এটা যেহেতু ব্র্যাকেটের সাথে গুণাকার আছে এখানে কেটে দিলাম 16, আর এখানে আছে twice x plus 4 equal হচ্ছে 16, বা টুয়াইস এক্স 4-এর পাশে গেলে মাইনাস Twice x equal হচ্ছে এখানে 12, কেটে দিলে 6, অর্থাৎ এক্স ইকুয়াল হচ্ছে 6। চেয়েছে কি? চেয়েছে দৈর্ঘ্য, এক্স এর মান অর্থাৎ প্রস্থ পেয়েছি 6 মিটার, তাহলে দৈর্ঘ্যটা আমরা এখানে নির্ণয় করতে পারি। অতএব দৈর্ঘ্য সমান হচ্ছে, দৈর্ঘ্য যেটা বলা হয়েছে এক্স প্লাস 4 মিটার, এখানে কি আছে এক্স এর মান হচ্ছে 6 প্লাস হচ্ছে 4, অতএব 10 মিটার। সঠিক উত্তর হচ্ছে 10 মিটার। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরের পরিসীমা 32 মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত? আমরা সাজাবো, প্রথমে প্রস্থ নিয়ে নেবো এক্স, আর দৈর্ঘ্যটা নিয়ে নেবো এক্স প্লাস 4 মিটার। আর দেয়া আছে, প্রশ্ন দেওয়া আছে যেহেতু পরিসীমা 32 মিটার, সেক্ষেত্রে আমাদের প্রশ্ন মতো হবে এই পাশটা আমরা যেটা আছে অজ্ঞাত মান যেটা আছে অর্থাৎ দৈর্ঘ্য গুণ হাফ ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা লিখেছি। আর এখানে হচ্ছে প্রশ্ন যেটা দেওয়া আছে 32। আমাদের নিয়ম অনুযায়ী কাজটি করে আমাদের যেটা পেলাম অর্থাৎ এক্স এর মানটা পেলাম 6, এবং 6 মানে হচ্ছে এক্স এর মান অর্থাৎ প্রস্থ 6 মিটার। এই প্রস্থ দ্বারা আমরা আবার দৈর্ঘ্যটা নির্ণয় করবো, তা দৈর্ঘ্যটা হচ্ছে এক্স প্লাস 4 অর্থাৎ 6 প্লাস 4 ইকুয়াল হচ্ছে 10। প্রশ্নের শেষ উত্তরটা দৈর্ঘ্যটির দৈর্ঘ্য কত, অর্থাৎ 10। সঠিক উত্তর হচ্ছে 10। তো এই ছিল আজকের আয়োজন। আগামী যে ক্লাসগুলো হবে অবশ্যই ধারাবাহিকভাবে এই জ্যামিতির ক্লাসগুলো অবশ্যই সবাইকে আহ্বান জানাবো যে ক্লাসগুলোতে অংশগ্রহণ করার। তাহলে অবশ্যই আমরা জ্যামিতি সম্পর্কে যে ভ্রান্ত ধারণা বা অনেক কঠিন পারি না, এই চিন্তা চেতনা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো এবং সুন্দর একটা সমাধান খুঁজে পাবো এবং পরীক্ষা ভালো করতে পারবো। তো সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, শুভরাত্রি।